গাইবান্ধায় বিএনপি প্রশিক্ষণ কার্যালয়ে বক্তব্য দিয়েছেন দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন_ফারহানা। তিনি বলেন, ৩৬ দিনে কোনো অভ্যু*ত্থা*ন, বিপ্লব বা বড় কোনো ধরনের পরিবর্তন সম্ভব নয়। এসব অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, লাগে মানুষের আ*ত্ম*ত্যাগ ও রক্তের মূল্য। রুমিন_ফারহানা বলেন, কেউ যদি মনে করেন কয়েকদিনের আন্দোলনে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছেন। শেখ হাসিনার দেশত্যাগ বিএনপির ১৬ বছরের ধারাবাহিক আন্দোলনের ফল। এ সময় তিনি আরও বলেন, আওয়ামী_লীগের ১৫ বছরের পাপের বিচার আগামী ১০০ বছর ধরে চলবে। বিএনপি গত ১৫ বছরে মাটি ছাড়েনি, ভবিষ্যতেও ছাড়বে না। গাইবান্ধা জেলা স্টেডিয়াম মিলনায়তনে আয়োজিত এই কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক এবং সঞ্চালনায় ছিলেন আব্দুস সাত্তার পটোয়ারি। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর, মোর্শেদ হাসান খান, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ও ফজলুর রহমান খোকন। এ কর্মশালায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের প্রায় ৫ শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন।